আসসালামু আলাইকুম দর্শক, ঢাকায় ইইউভুক্ত দেশের ভিসা সেন্টার চাই, স্বরাষ্ট্র উপদেষ্টার দাবিতে নড়েচড়ে বসবে কি ইউরোপ? একটা কথা বলেন, এত বড় একটা দেশ, এতজন মানুষ ইউরোপ যেতে চায় নানা কারণে, কাজে, চিকিৎসায়, পড়ালেখায়, অথচ একটা ভিসার জন্য হাজারো ঝামেলা। দিল্লি যাও, টাকা খরচ করো, সময় শেষ করো, এটা কি? ২১শে এপ্রিল ২০০৫ বাংলা ট্রিবিউনে প্রকাশিত এক সংবাদে জানা যায়, বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন। বৈঠকের মূল আলোচনা ঢাকায় একটি কেন্দ্রীয় ইইউ ভিসা সেন্টার স্থাপন। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের অনেক দেশের ভিসা বাংলাদেশ থেকে সরাসরি পাওয়া যায় না, ভিসা নিতে হয় ভারতের নয়াদিল্লি থেকে। আর এটাই তো আসল কষ্ট। ধরেন একজন মধ্যবিত্তের ইউরোপ যাওয়ার দরকার পড়ল কাজে কিংবা চিকিৎসায়, কিন্তু ভিসা পেতে দিল্লি যাওয়া মানে বাড়তি বাড়তি খরচ, সময়ের অপচয় আর মানসিক চাপ। আর বর্তমানে তো ৫ই আগস্টের পরে তো ভারত ভিসাই দেওয়া বন্ধ করে দিয়েছে। এই প্রেক্ষাপটে স্বরাষ্ট্র উপদেষ্টা রাষ্ট্রদূতদের সামনে সরাসরি দাবি তোলেন, ঢাকায় একটি ইইউভুক্ত দেশের ভিসা সেন্টার স্থাপন হোক। তিনি বলেন, বাংলাদেশ থেকে প্রচুর মানুষ ইউরোপে যাতায়াত করে চাকরি, ব্যবসা, চিকিৎসা, লেখাপড়া, এমনকি ভ্রমণের উদ্দেশ্য। আর তাই এই দাবির পেছনে বাস্তবতা, যুক্তি এবং সাধারণ মানুষের আকাঙ্ক্ষা সবই রয়েছে। ভাই, দিল্লি যাইতে কয়, ঢাকা থেকে ভিসা লইতে পারি না, এইটা কি বাত্তি লাগাইয়া খুঁজতে ফিরতে হইব? এটা কাম নাকি ভাই? স্বরাষ্ট্র উপদেষ্টা শুধু দাবি জানাননি, বরং বৈঠকে বাংলাদেশে আইন শৃঙ্খলা, রোহিঙ্গা পরিস্থিতি, মানব পাচার, অভিবাসন, এমনকি সংস্কার প্রক্রিয়া নিয়েও বিস্তারিত আলোচনা করেছেন। তিনি বলেন, বাংলাদেশের জনসংখ্যা বিশ্বের শীর্ষ 10-এ, তাই আমাদের প্রয়োজনীয় পরিষেবা এখানেই নিশ্চিত করতে হবে। একটা কথা আমরা ভুলে যাই, এই দেশের মানুষের কষ্টের কথা বোঝে যারা, তারা সত্যিকারের নেতা। জাহাঙ্গীর আলম চৌধুরী সেরকম একজন মানুষ, সৎ, সাহসী এবং জনদুর্ভোগ বুঝে সরাসরি কথা বলেন।
একটা কথা আমরা ভুলে। বৈঠকে তিনি আরও জানান, ইউরোপে যেতে গিয়ে দালাল ও মানব পাচারীদের খপ্পরে পড়ে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়, অনেকে জীবন হারায়। এই সমস্যা সমাধানে bangladesh, লিবিয়া এবং ইইউর মধ্যে একটি ত্রিপক্ষীয় ডায়ালগ ও পরবর্তীতে সমঝোতা স্মারক সইয়ের প্রস্তাবও দেন তিনি। অনেকেই জানি লিবিয়া থেকে ইউরোপে যাওয়ার পথে অনেকেই এই ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার সময় অনেকেই সলিল সমাধি হয়, কি নিদারুণ কষ্ট। রাষ্ট্রদূত মাইকেল মিলার বাংলাদেশের সংস্কার প্রক্রিয়ার প্রশংসা করেন এবং ইইউর পক্ষ থেকে দক্ষতা, প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা দিয়ে সহযোগিতার প্রতিশ্রুতি দেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সংস্কার কোনো একদিনের বিষয় নয়, এটা চলমান। রাজনৈতিক নেতৃত্ব এবং স্টেক হোল্ডারদের আন্তরিকতাই একে সফল করতে পারে। একটা ভিসার লাইগা 3 মাস সময় লাগে, আর 3 মিনিটে খবর ভাইরাল হয়। ভাবেন, ইন্টারনেটের যুগে আমাদের সিস্টেম কতটা পিছিয়ে আছে। সংক্ষেপে বললে ওই বৈঠক আর তার বার্তা আমাদের ভবিষ্যতের পথ দেখায়। ঢাকায় ইইউ ভিসা সেন্টার খুললে দেশের হাজারো মানুষ উপকৃত হবে, সময়, অর্থ, শ্রম সবই বাঁচবে। আর যারা এখনো ভাবে bangladesh কিছুই পাবে না, তাদের মুখে আজ কালি পড়বে যদি এই উদ্যোগ বাস্তবায়ন হয়। আজ এই পর্যন্তই দর্শক, একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে বলবেন আপনার অভিমত। ঢাকার ইইউ সেন্টার কি হওয়া দরকার ছিল? দরকার আছে? আর হ্যাঁ, মনে রাখবেন, ভিসা শুধু কাগজ না, এটা কারো স্বপ্ন, কারো জীবন বদলে যাওয়ার গল্প। ভালো থাকবেন, দেখা হবে আবারও অন্য কোনো নিউজ বিশ্লেষণ নিয়ে। আল্লাহ হাফেজ।